শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে।
ইউটিউব।
আমরা ফেসবুক ইউটিউব ইউজ করি, ঘাঁটতে থাকি। বিশেষ করে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমরা দেখতে পাই কোনো এক প্রোডাক্ট নিচেতে লেখা রয়ে- থাকে, এই জায়গায় ক্লিক করুন, এখনই এখনই কিনুন, বুকিং করুন। অনেকের পছন্দ হয়, দামের সঙ্গে ফিট হয়ে যায়, তারা কি করে সেটাকে অর্ডার করে। যারা করেছেন, যারা ঠকেছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি খুব প্রয়োজন। আর যারা এরকম কিনবে ভাবছেন, বি যাদের সামনে এরকমই আসে, ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে কোনো একটা প্রোডাক্ট এলো, দেখবেন নিচে যে এখনই কিনুন, আপনি সেই জায়গায় ক্লিক করলেন, তারপর আপনার বিভিন্ন প্রসেস বলবেন, ক্যাশ অন ডেলিভারি। তাতে কি হয়, একরকম মাল অর্ডার করেন আর একরকম মাল আসে। অনেক সময় মোবাইল অর্ডার করেন, সাবান আসে, এরকমই আমরা শুনি তো। কিন্তু আজকে যিনি হাইকোর্টের ক্লার্কের কাজ করেন, ওনার স্ত্রী এই কলকাতা হাইকোর্টের আইনজীবী, তানাকেও চুনা লাগিয়ে দিয়েছে। কিন্তু যেহেতু উনি আইনজীবী, উনি কিন্তু সেই চুনাটাকে হজম করে কিভাবে পয়সাটাকে উসুল করে নিয়ে এসছেন। যারা এভাবে ঠকেছেন তাদেরকে শোনা খুব প্রয়োজন, এবং যাদের সামনে এভাবে আসে যে এই কিনুন, খবরদারিগুলো কিনবে না। অ্যামাজন ফ্লিপকার্টের ব্যাপারটা আলাদা, সেখানে গিয়েছে আপনি ধরতে পারুন, অফিস, বিভিন্ন অফিস আছে ওয়েস্ট বেঙ্গল, সারা ভারতবর্ষে অ্যামাজন ফ্লিপকার্ট সহ যারা বিশ্বাসযোগ্য যেগুলো সাইটগুলো রয়েছে, সেই সব সাইটগুলো সমস্যা না হলেও এই ফেসবুক ইউটিউবে যে লিঙ্কগুলো আসে, যে জায়গায় বলা হয় এক্ষুনি কিনুন, তারপর যখন আপনি কিনলেন, ক্যাশ অন ডেলিভারি, টাকা নিয়ে এসে চলে গেল, তারপর বাড়িতে খুললেন, খোলার পরে দেখতে পেলেন যে একটা জিনিস অর্ডার করেছি, আমার বাড়িতে চলে যায় হামাম সাবুন কি লাইফ বয় সাবুন। ঠিক এই দাদা একটি ঘড়ি অর্ডার করেছিল, দাম ষোলোশো টাকা, এসছে দেড়শো টাকার প্লাস্টিকের ঘড়ি, কিন্তু তিনি ছাড়ার পাত্র নন। ইনি সেই টাকা কিন্তু উদ্ধার করে নিয়ে এসছে, যেটা আমি আপনি আপামর সাধারণ মানুষ পারবে না। আমরা মনের মধ্যে দুঃখ নিয়ে মানুষ মানুষকে বলি যে কত রকম চিটিংবাজি না এই দুনিয়া হয়ে যায়, এই ফাঁদে পা দেবেন না। দাদার সঙ্গে কি ঘটেছে আমরা শুনে নেওয়ার চেষ্টা করব।
আমি আহ, কয়েকদিন আগে মোবা- মোবাইলে স্ক্রল করতে করতে একটা অ্যাড দেখতে পাই, খুব দারুণ এই ঘড়িটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে একটা ঘড়ি, ষোলোশো নিরানব্বই টাকা দাম। আমি তাকে অ্যাড বুকিং করি। যথারীতি এটা আহ, দুদিন আগে আমার বাড়িতে এসছে, আমরা কোর্টে ছিলাম, তখন বলল যে আহ, একটা জিনিস এসছে। তো আমি বাড়ির লোকজনকে বললাম যে আপনি নিয়ে নেন, তো ওরা আমাকে স্ক্যানার পাঠায়, ওই স্ক্যানে টাকা দিয়ে দিতে হবে। এবার পাঁচ মিনিট দেরি হয়েছে, তার মধ্যে সে চার পাঁচবার ফোন করেছে, আমার সময় নেই, আপনি ইমিডিয়েট টাকা পাঠান। আমি পাঠিয়ে দিয়েছি। তারপরে যখন বাড়ি গিয়ে দেখে খুলি, একটা প্লাস্টিকের এক ঘড়ি, হ্যাঁ বিশ পঞ্চাশ একশো টাকা দাম হবে, মানে একটা বাচ্চারা যেগুলো খেলে। তখন আমার তো গেছে মাথা, আমি বললাম, কি হবে এবার। বাড়িতে আমার স্ত্রী বলছে যে এটা কেমন একটা ব্যাপার হলো, গজঘন্ট ব্যাপার হয়ে গেল। তারপরে আমরা ওই লোকটা যে ডেলিভারি বয়, ওকে বললাম, বলছে দেখুন আমি তো ডেলিভারি করি, আমাকে আবার এভাবে বোঝাচ্ছে যে কেউ যদি চিঠি দেয়, চিঠিতে যদি খারাপ ভাষা লেখে তার জন্য তো পিয়ন দায়ী নয়।
ঠিক আছে। এবার আমি একটা জিনিস বললাম যে দাদা আপনাকে আমি টাকা দিয়েছি, তার মানে মালটা আমি আপনার কাছ থেকে কিনলাম, আপনি সেই টাকা কাকে দেবেন না দেবেন সেটা আমার জেনে লাভ নেই। তো যাই হোক, অনেক বাকবিতণ্ডার পরে দুদিন পরে আমি ওদেরকে ওই যে ফোন নাম্বারের সোর্স ধরে খুঁজতে খুঁজতে ওদের অফিসে গিয়ে পৌঁছালাম। ও ওরা বিভিন্ন রকম, মানে ওটা একটা র্যাকেট, একটা এটা হচ্ছে মানুষকে বোকা বানানোর একটা র্যাকেট। এভাবে কত মানুষ আছে, মনে করুন কোনো প্রত্যন্ত গ্রাম, বীরভূম থেকে, মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে, চারশো কিলোমিটার দূর থেকে তার এখানে আসতে পারবে না। আমি কলকাতায় ছিলাম তাই জন্য সম্ভব হয়েছে। আমি গেলাম কালকে, অনেক তর্ক বিতর্কর পরে বললো এত কথা শুনে লাভ নেই, ওকে টাকা দিয়ে দাও, কোথায় কি হবে ঝামেলা করে লাভ নেই। তো সঙ্গে সঙ্গে আমার ষোলোশো নিরানব্বই টাকা ওরা ট্রান্সফার করে দিয়েছে। এবং আমি একটা জিনিস জানলাম যে মানে কেমন ফ্রড হচ্ছে, যে টু আমাকে টু লিখেছে, টু আমার নাম দিয়ে অ্যাড্রেস দিয়েছে, এবং ফ্রম ফ্রম যে আপনি পাঠিয়েছেন বা আমার পছন্দ না হলে আমি আপনাকে যে ডেলিভারি রিটার্ন করব ওই অপশানটা নেই। তখন আমি বললাম যে আপনি যে জায়গা থেকে জিনিসটা এসছে নিশ্চয়ই সেটা জানেন। ওকে প্রেশার দিতে উনি একটা অ্যাড্রেস লিখে দিলেন গাজিয়াবাদ। গাজিয়াবাদের একটি লোক ওই পার্সেল, গাজিয়াবাদ ওই ইউপিতে হবে, ইউপি ইউপি হ্যাঁ ইউপিতে গাজিয়াবাদ, ওখানে উত্তরপ্রদেশ, ওখান থেকে মালটা এসছে।
গাজিয়াবাদ কোন রাজ্যে? উত্তরপ্রদেশ।
এবার ওদের সাথে ওই যে ব্লু ডার্ট কোম্পানি বা যারা এই যে আমি যে কালকে যেটা নিয়ে এসেছি ওটা ব্লু ডার্ট কোম্পানি থেকে নিয়ে এসেছি, ওখান থেকে ও বললো ওর অ্যাড্রেস সমস্ত কিছু দিয়েছে, তারপরে কি বলে আমাকে টাকা ঘুরিয়ে দিয়েছে। আমি আর ওই বেশি বিতর্কের মধ্যে যেতে চাই না, আমি সকলকে বলবো আপন সাধারণ মানুষকে যে
না না, যখনই আপনি টাকাটা আপনার ফ্রড হয়েছে, আপনি ওই ডেলিভারি বয়কে ধরলেন কিভাবে?
হ্যাঁ আমি ডেলিভারি বয়টাকে ধরলাম এভাবে যে ও যে ফোন করে আমাকে যে টাকা চেয়েছিল ওই ওই ফোন নম্বরের সূত্র ধরে আমি ধরে ধরে খুঁজে ওর ইয়েতে গেছি। এবং হ্যাঁ অফিসটাই কলকাতায় পার্ক স্ট্রিটে ওদের অফিস, ঠিক আছে।
ওর অফিসটা কোথায়?
ওরা ওরা বলছে যে আমরা কুরিয়ার এজেন্সি, আমরা জানি না। আরে বাবা, কুরিয়ার এজেন্সি, কুরিয়ারে তার ভেতরে কি জিনিসটা আছে সেটা যদি আপনি জানেন না, জিনিসটা কেন নিলেন? এবং কে জিনিসটা পাঠাচ্ছে তার নাম জানেন না, তাহলে আপনার ওই পয়সাটা কে দিচ্ছে আপনাকে?
হ্যাঁ, আপনার পরিশ্রমকে দিল।
হ্যাঁ, পারিশ্রমিকটা কে দিচ্ছে? ওইটা ধরতে ও চাপে পড়ে আমায় টাকা রিটার্ন দিয়েছে এবং অ্যাড্রেস দিয়েছে, বলেছে আপনি চাইলে আপনারা কোর্টে কাজ করেন, আপনারা চাইলে লিগেল অ্যাকশন ওদের এগেনস্টে নিতে পারেন। এখন বিষয়টা হচ্ছে কেউ মনে করুন দু হাজার টাকার কেউ ফ্রড হয়েছে, কেউ এক হাজার হয়েছে, তার জন্য একটা মামলা করে সেই জায়গাটাকে এনে অত সময় নষ্ট করার সময় নেই। তো মানুষ ভাবে যে দু হাজার গেছে গেছে, এইরকম করে যদি সারাদিনে একশোটা লোকের দু হাজার করে যায়, ওইসব চিটিংবাজ লোকেদের অনেক টাকা জমে যায়। এটা এটা থেকে একটু সাবধান। অথেন্টিক ওয়েবসাইট বা অথেন্টিক অনলাইনে আমি বলবো যারা অথেন্টিক ওয়েবসাইট থেকে জিনিস কেনা কেনাটাই বুদ্ধিমানের কাজ হবে।
আচ্ছা, আপনি যখন বললেন, তাকে ফোন করলেন যে এটা আমার জিনিসটা ঠিক আসেনি। তো ওরা বললো আমরা ডেলিভারি বয়, চিঠির মধ্যে যদি কেউ খারাপ লেগে তার রেসপন্স আমার নেই, তাহলে এই টাকাটা ফেরত দিল কি হবে?
টাকাটা আমি সেটা বলতে পারবো না। আমি ওর ওর অ্যাকাউন্টে ফোনপে করেছিলাম বলে ওই অ্যাকাউন্ট থেকে আমাকে ফোনপেতে আমার আবার আমার ফোনপেতে রিটার্ন করে দিয়েছে।
আপনি আইনজীবী এবং আইনের সঙ্গে জড়িত আছেন বলে হাইকোর্টে আইনের সঙ্গে আপনি এটাকে রিকভার করতে পারলেন, কিন্তু গ্রামের আপনি যারা মালদা, মুর্শিদাবাদ, ক্যানিং, ডায়মন্ড এরা দূরে দূরে থাকে, গ্রামের সাদা সিধে মানুষ তারা তো অত বুঝতে পারে না, তাদেরকে কি বলবেন এই প্রসঙ্গে?
না, তাদেরকে বলবো অথেন্টিক জায়গা থেকে মাল কেনা এবং এইসব জিনিস থেকে সতর্ক থাকা প্রয়োজন আছে।